আমি যেখানে ধাক্কাটা দিচ্ছি সেইটাই কেন দেখানো হচ্ছে? আমি তো পাগল নই যে আমি দুম করে গিয়ে তাকে একজনকে ধাক্কা মেরে দেবো। তো
কি করবে তুমি আর বসে বলো? তোমার যে মাথার দশা, তোমার মাইন্ডসেট ক্রিমিনাল হয়ে উঠছে। একে তাকে তুমি মারছো ধরছো, ঘৃণার রাজনীতি, ঘৃণার সংস্কৃতি, ঘৃণার কথোপকথন, সারাক্ষণ তুমি ঘৃণা করে যাচ্ছ। এই আলবালগুলো তোমার হিরো হয়ে গেছে। সবাই তো নিজের কেরিয়ারের জন্য লড়ছে, all are fighting for their fucking রাজনৈতিক কেরিয়ার।
আমি আমার মতন, সোহম সোহমের মতন। কিন্তু যেটা হয়েছে সেটা ভালো ঘটেনি, যেটাই ঘটেছে সেটা ঠিক নয়।
একজন অভিনেতা হিসাবে এবং সর্বোপরি একজন জনপ্রতিনিধি হিসাবে হয়তো আমার নিজেকে অনেকটা কন্ট্রোলে রাখা উচিত ছিল। যে বলছে ওই লোকটা চরম ব্যবহার খারাপ, সবার সঙ্গে উল্টোপাল্টা ব্যবহার করে, ঔদ্ধত দেখায়,
বলছে আমি হচ্ছি হিরো, আমি হচ্ছি ভগবানের লেভেলের জিনিস। তোমরা ভাবছো জনগণ খুব মূর্খ, তারা তুমি যাদের এগেনস্টে যাকে খেপাবে ঠিক খেপে উঠবে, আর তুমি যখন নিজেকে ভগবানের লেভেলের লোক বলে তারাও হাত জোর করে বলে ভগবানের লেভেলের লোক। এই আত্মপ্রচার এবং লাম্পট্য এবং ফাজলামিকে যদি তোমরা হিরোইজম করে জনগণের সামনে দিয়ে মনে করো যে তোমরা পুজো পাবে এবং তোমরা খোঁয়ারে ঢুকে ভ্যা ভ্যা করে চেঁচিয়ে নিজের স্বাচ্ছন্দ্য তৈরি করবে এবং জনগণের মাথায় চড়ে হাঁকবে, আর politicians you are falling very soon.
খারাপ ভাষায় কথা বলা হয়েছে, চরম উদ্ধত। এবং যদি আপনারা একটুখানি গিয়ে তার আশপাশে যারা নেবাররা, যারা অন্যান্য দোকান বা অন্যান্য যারা রয়েছে, আমি যেটুকু শুনলাম তাদেরও একই মত
আর তোমার আশপাশের জনগণ তোমাকে নিয়ে হিরো বলে হাজার লাফালাফি করুক, তোমাদের পতন আসন্ন। কিন্তু বস, তোমার একটা নিজস্ব তো অনেস্টি দরকার। তুমি অনেস্টভাবে নিজের সামনে দাঁড়াও, নিজের সামনে, নিজের সামনে, নিজের সামনে দাঁড়াও। তুমি তুমি তো বাজারে পুরো মেখে গেছো।
যে বাইরের যে সিসিটিভি ফুটেজ যেখান থেকে ঘটনাটার উৎস, সেটা কোথায় গেল? আমি তো শুনছি উনি ওখানে নেই এবং হার্ড ডিস্কটা নিয়ে উনি চলেও গেছেন, যেটুকু আমি শুনেছি শোনা।
তোমরা এত বড় মাথা মোটা এবং মানুষকে তাই ভাবছো মাথা মোটা। যে যে বস্তু হয় সে তাকে বাকি লোককেও সেভাবে দেখে। You are obsessed with power.